Hi, welcome to our channel Song at the rate sir.
Hi, আজকে আবার আপনাদের সামনে একটা ছোট্ট নতুন খেলা নিয়ে এসেছি, আশা করছি আপনারা সেটা উপভোগ করবেন। চলো চলো চলো, আর একটু ভালো করে ঘুরাও যেন মাথা ঘুরে যায়।
দেখি কেমন ঘর পাহারা দিতে পারে। চলো, লাঠি আমাদের ঘরে মারিস না।
হ্যাঁ চলো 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 চলো, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ চলো চলো, হ্যাঁ ওই ওই, ঠিক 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 ঠিক,
চলো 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 চলো, গোলমাল হলে বলে দেবো, চিন্তা নেই, পেতে হবে না। এই দেখতে পাচ্ছিস না তো? মারতে হবে, নিজে থেকে মারতে হবে। এই ঠিক ঠিক বলার কিছু দরকার নেই।
বাহ, ভেরি গুড। স্টার্ট। ঘুরাও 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 ঘুরাও, হ্যাঁ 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 চলো, হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো, হ্যাঁ
আর না আর না আর না, ছেড়ে দে। নে, ঘর পাহারা দিবি, হ্যাঁ ভালো করে ঘর পাহারা দিতে ট্রেনিং এটা। চলো, ভুল হলে আমরা বলে দেবো, চিন্তা নেই, থপ্পড় খাবি না।
পা মেপে মেপে
চল চল চল, এবার পা গুনছে গুনছে, চলো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত
এই পিঙ্কির ঘরে মারিস না, হ্যাঁ। এই কানগুলো
হচ্ছে হচ্ছে ওইটা দেখলো।
আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, যা।
পিঙ্কি তো আবার উইনার হয়ে গেছে। ভালো করে ভালো করে ঘুরি, যাতে মাথাটা একদম চক্কর খেয়ে যায়।
স্টপ।
যা
লাঠি অন্ধের হাতে লাঠি দিয়ে দিয়েছি, তাই বলে
পিঙ্কির ঘাড়ে প্রথমটা মেরে দে,
আগের বারে অপর্ণাও আমার ঘাড়ে মারতে এসেছিল, বলছে একটু সোজা হাত, এটুকু বলে দিতে পারি, আর কিছু না, একটু সোজা যা।
যা যা যা, না না না, যা, যাচ্ছি তো রে, দাঁড়ায় আছি।
ও পা গুনছে মনে হচ্ছে তাই।
আমি কিন্তু একবারও আসিনি কিন্তু সামনে। আচ্ছা আচ্ছা, নে নে
অনেস্ট প্লেয়ার। চলো চলো চলো, কত ঘর পাহারা দেওয়ার ক্ষমতা আছে দেখবো।
আর চলো, ঘুরালে কি হবে, তোমাকে তো ঠিকই জায়গায় রাখা হবে।
আরে মাথাটা তো ঘুরে যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটুকুতে যদি মাথা ঘুরে যায় তাহলে ওই মাথা থাকা আর না থাকা সমান।
লাঠি মাথা ঘুরে। চলো,
চলো, হ্যাঁ চলো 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 চলো, হ্যাঁ চলো
চলো চলো। এই আমার প্রাইসটা হাতছাড়া করিস না।
চলো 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 চলো, হ্যাঁ চলো চলো, যা একটুর জন্য হলো না, যা।
আজকের খেলার উইনার হচ্ছে
আমার
আবার
চলো চিয়ার আপ, প্রচুর চকলেট।
চকলেট, প্রচুর চকলেট, চকলেট খাও।
আমাদের গেমটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি প্রেস করে পরের নোটিফিকেশনটার জন্য প্রেস করে দিবেন।
অবশ্যই অবশ্যই ভালো লাগলে আরো বেশি বেশি করে শেয়ার করুন, সবার কাছে পৌঁছে দিন, আর কমেন্টস করুন, লাইক করুন।